মাত্র ছয় মাসের রাজনৈতিক পথ চলা, কিন্তু তাতেই সাকিব আল হাসানের জীবনে যেন এক বড় মোড়। ছাত্র আন্দোলনের সময় বিতর্কিত ছবি আর কথাবার্তা তাকে এনে দেয় কঠিন সব প্রশ্নবিদ্ধ পরিস্থিতি। অভ্যুত্থানের পর তার নামে হত্যা মামলাও হয়, ওঠে দুর্নীতির অভিযোগ। সম্প্রতি দেশের একটি ইংরেজি পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব নিজের রাজনৈতিক জীবন নিয়ে মুখ খুলেছেন। তিনি পরিষ্কার করে বলেছেন, রাজনীতিতে আসার সিদ্ধান্তকে তিনি ভুল মনে করেন না, বরং এখনই যদি আবার নির্বাচন হয় তবে তিনিই জিতবেন, এটাই তার বিশ্বাস। সাকিব বলেন, রাজনীতিতে আসাটা যদি আমার ভুল হয় তাহলে ডাক্তার, ব্যারিস্টার, ব্যবসায়ীদের রাজনীতিতে আসাও ভুল হওয়া উচিত। রাজনীতি করা তো নাগরিক অধিকার। আমি মাগুরার মানুষের জন্য কাজ করতে চেয়েছিলাম, সেই জায়গা থেকেই রাজনীতিতে এসেছি। এখনও বিশ্বাস করি আমার সিদ্ধান্ত ঠিক ছিল। নির্বাচন প্রসঙ্গে সাকিব বলেন, আমি বিশ্বাস করি মাগুরায় সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি যদি আবারও দাঁড়াই তাহলে জিতবই। মানুষ আমাকে সেবার সুযোগ দিয়েছিল, যদিও আমি ঠিক মতো সেই কাজটা করতে পারিনি, সেটা মেনে নিয়েছি। কেন রাজনীতিতে এসেছিলেন সেটার ব্যাখ্যা দিয়ে সাকিব বলেন, কারো যদি দেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে সিস্টেমের ভিতরে ঢুকেই সেটা করতে হবে, বাইরে থেকে শুধু সমালোচনা করে আসল পরিবর্তন আনা যায় না। সাকিব এখনও মনে করেন মাগুরার মানুষ তাকে সমর্থন করে। তিনি বলেন, অনেকেই বলছে আমার রাজনীতিতে আসাটা ভুল ছিল, কিন্তু তারা তো রাজনীতির ভোটার নন। আমার এলাকার মানুষ এখনও বিশ্বাস করে আমি তাদের জন্য কিছু করতে পারি। আজ যদি নির্বাচন হয় তারা আমাকেই ভোট দেবে। আর নিজের সেই ছয় মাসের রাজনৈতিক সময়টাও খুব একটা ব্যস্ত কাটেনি বলেই জানান সাকিব। আমি মূলত ক্রিকেটে ছিলাম। নির্বাচনের পর তো মাত্র তিন দিন মাগুরায় গিয়েছিলাম। এরপর তো বেশিরভাগ সময় মাঠে আর দেশের বাইরে ছিলাম। রাজনীতিতে পুরোপুরি মনোযোগ দেওয়ার সময়ই পাইনি। সাকিব জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে রাজনীতি থেকে দূরে থাকতে বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমার রাজনীতি করতে হবে না, শুধু ক্রিকেটে মন দাও। আমি সেই কথাই মানার চেষ্টা করেছি। ক্রিকেটের পর ধীরে ধীরে রাজনীতিতে আসার ইচ্ছা ছিল, মানুষের জন্য কিছু করার ইচ্ছা ছিল।